এখানে অনেকেই বলছেন বিশ্ব ইজতেমায় গেলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। আবার দাওয়াতে তাবলিগ নামে একটি বই আছে, দাওয়াতে তাবলিগ এর আশি নম্বর পৃষ্ঠার মধ্যে একটি লেখা দেখলাম যে কেউ যদি বিশ্ব ইজতেমায় গিয়ে চল এক রক্ত সালাত আদায় করে, এক রাকাত সালাত আদায় করে, তাহলে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াবের সমান নেকি পাবে। সুবহানাল্লাহ বলেন। বুঝতে পারলেন না? আমাদেরকে প্রশ্ন করা হয় আমরা কেন বিশ্ব ইজতেমা বিরোধী? আমাদেরকে প্রশ্ন করা হয় আমরা কেন বিশ্ব ইজতেমায় যাই না? আমাদেরকে প্রশ্ন করা হয় আমরা কেন বিশ্ব ইজতেমার বিরোধী? ওয়াল্লাহি আল্লাহর কসম, আমরা বিশ্ব ইজতেমার বিরুদ্ধে না, আমরা বিশ্ব ইজতেমার বিরুদ্ধে না, আমরা বিশ্ব ইজতেমাকে বয়কট করি না, আমরাও বিশ্ব ইজতেমায় যেতে চাই। যদি বিশ্ব ইজতেমায় শিরিক এবং বেদাত সম্পর্কে আলোচনা করা হয়, বিশ্ব ইজতেমায় শিরিক এবং বেদাত সম্পর্কে আলোচনা করা হয় না, এদেশের মাজার পূজা নিয়ে কোনো কথা বলা হয় না, এদেশের লাখ লাখ মাজার রয়েছে, ওই মাজারে সেজদা দেওয়া হয়, ওই মাজারে মানত করা হয়, হাজার হাজার মা বোনেরা ওই মাজারে গিয়ে সেজদা দেয়, শিরিক করে, ওই মাজারে মানত করে, এ ব্যাপারে কোনো কথা বলা হয় না। তোমরা যদি ওই বিশ্ব ইজতেমায় শিরিক এবং বেদাতের বিপক্ষে যদি তোমরা কঠোর বক্তব্য দিতে পারো এবং এই ধরনের বানোয়াটি কথাবার্তা যেটা বিশ্ব ইজতেমার সম্পর্কে বলা হয় যে গরিবের হজ, এই সম্পর্কে যদি তোমরা এটাকে বয়কট করতে পারো, দাওয়াতে তাবলিগ থেকে যেই কথাটা লেখা রয়েছে এবং যেই কথাটা আমরা জানতে পারি যে বিশ্ব ইজতেমাতে যদি কেউ এক এক রাকাত সালাত আদায় করে তাহলে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব পাবে, এই ধরনের ভণ্ডামি কথাবার্তা তোমরা উঠিয়ে দাও। এদেশের আহলে হাদিসরা দলে দলে বাস ভাড়া করে পায়ে হেঁটে আমাদের জীবন সংগ্রাম করে আমরা বিশ্ব ইজতেমায় মাঠে ময়দানে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। আমরা বিশ্ব ইজতেমার বিপক্ষে নয়, আমাদেরও মঞ্চে আমরা ওই ইজতেমায় সামিল হই। ওখানে অনেক মানুষের সমাগম হয়, অনেক মানুষের সমাগম সমাগম হয়, ওখানে আমরা চাই আমরাও গিয়ে আমাদের ভাইদের সাথে আমরা সামিল হই, কিন্তু আমরা পারি না। আমরা পারি না কেন জানো? তোমরা ওই বিশ্ব ইজতেমা ঐক্যের নামে তোমরা মানুষের মতবাদ তোমরা প্রচার করো, তোমরা ঐক্য নষ্ট হবে এই কারণে তোমরা মাজারের বিরুদ্ধে কথা বলো না, শিরিকের বিরুদ্ধে কথা বলো না, বেদাতের বিরুদ্ধে তোমরা কথা বলো না, এজন্য আমরা বিশ্ব ইজতেমায় যাই না। প্রিয় ভাই আমার, এজন্য বলছিলাম, বক্তা কি আসবে? আমার সময় কিন্তু শেষ, বক্তা চলে আসছে নাকি? বলছিলাম ধর্মীয় জাহেলিয়াত আমাদের পক্ষ, আমাদের সামাজিক এবং ধর্মীয় জাহেলিয়াত আজকে আমাদের সমাজের একটা এর আগ্রাসন আমাদেরকে চতুর্দিক থেকে গ্রাস করে রেখেছে। অনেক কথা বলার ছিল, কিন্তু সময় তো দশটা পনেরো পর্যন্তই দিয়েছিল, আরও কিছু কথা বলার ছিল। আমার ধর্মীয় জাহেলিয়াত সম্পর্কে আমরা জানি, শিরিক এবং বেদাত দিয়ে এই সমাজ আমরা মূল ধর্মের চর্চাকে উঠিয়ে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন গুটি কয়েক সালাফি আকীদা মানহাজের মানুষকে এই জমিনে কবুল করেছেন, যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের উপরে যারা আমল করে এবং সেটাকে প্রচার করে এবং শিরিক এবং বেদাতের বিরুদ্ধে তারা তৎপর এবং তারা পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে তারা অনড়। আল্লাহ রব্বুল আলামিন এই ছাতিহাটি মানুষ সহ বাংলার জমিনে যত আহলে হাদিস রয়েছে, পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসারী রয়েছে, তাদেরকে সমাজ সংস্কারে এবং ধর্মীয় সংস্কারে তাদেরকে কঠিন ভূমিকা পালন করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। পরিশেষে একটি কথা বলি, যারা আজকে সম্মিলিতভাবে এসেছেন এভাবেই সম্মিলিতভাবে থাকবেন, সম্মিলিতভাবে মানুষের সাথে মিশবেন, নামাজি ব্যক্তি নামাজি ব্যক্তির সাথে মিশবেন, সলাতি ব্যক্তি সলাতি ব্যক্তির সাথে মিশবেন। আমরা জানি ইবনে মাজার প্রথম নাম্বার খণ্ডের ষাট নাম্বার হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে এসেছে যে কাল কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে থেকে তার বন্ধুরা, তার সালাতি বন্ধুরা তাকে টেনে নিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং আমাদের বন্ধুও হয় যেন সালাতি, আমাদের বন্ধু যেন হয় দিনী বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন দিনের জন্য, দিনের স্বার্থে আমাদেরকে কবুল করুন, পরকালীন স্বার্থে আমাদেরকে কবুল করুন, আমাদের সর্বাঙ্গীন জীবনকে মঙ্গলময় করুন, আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণময়ী করুন। আল্লাহুম্মা আমিন। আকুল।